চীন ভারত সামরিক শক্তিতে কে কতটা এগিয়ে, এই সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করা হবে ভিডিওতে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। গত ৪৫ বছরে প্রথমবারের মতো সীমান্তে ভারত ও চীনের সামরিক সংঘর্ষে প্রাণহানির ঘটনা ঘটেছে। সিএনএন জানায়, এর আগে ১৯৬২ সালে দুই দেশের মধ্যে ওই একই জায়গায় যুদ্ধ হয়েছিল। সেই যুদ্ধে ভারতীয় শোচনীয়ভাবে পরাজিত হয়েছিল। গত সোমবার ভারতের লাদাখের গালওয়ান উপত্যকা ও চীনের আকসাই চীন সীমান্তে ওই সংঘর্ষে ২০ জন সেনা মারা যায়। ২০ জনের মধ্যে সবাই ছিল ভারতীয় সেনা। দুই দেশের মধ্যকার ডি ফ্যাক্টো সীমান্ত স্থানে ওই সংঘর্ষ ঘটে। সেখানে দুই দেশের মধ্যে ৪৪০ কিলোমিটার সীমান্ত রয়েছে। চীন শাসিত বিতর্কিত জায়গায় মালিকানা নিয়ে ভারতের দাবি থাকায় এ দুদেশের মধ্যে পুরো বিবাদ আছে। সম্প্রতি লাদাখে ভারতের তৈরি করা রাস্তা, যা দুই দেশের মধ্যকার এলওএসিতে পড়েছে, তা নিয়ে তাদের মধ্যে বিরোধ বাধে। সিএনএনের প্রতিবেদনে দুই দেশের সামরিক ক্ষমতা নিয়ে বিস্তারিত তুলে ধরা যাক। সামরিক শক্তিতে কে এগিয়ে? ১৯৬২ সালের যুদ্ধের পর বিগত দশকগুলোতে এশিয়ার এ দুই দেশই বিপুল অস্ত্রের সম্ভার গড়ে তুলেছে। পরমাণু শক্তিধর দেশ দুটির মধ্যে বিবাদও বেড়েছে। বেইজিং ১৯৬৪ সালে ও ভারত ১৯৭৪ সালে পারমাণবিক শক্তিধর হয়ে ওঠে। স্টকহোম আন্তর্জাতিক শান্তি গবেষণা ইনস্টিটিউটের চলতি সপ্তাহের প্রকাশিত পরিসংখ্যান অনুযায়ী ধারণা করা হচ্ছে, চীনের ক্ষেপণাস্ত্রের সংখ্যা ভারতের প্রায় দ্বিগুণের চেয়েও বেশি। চীনের পারমাণবিক ক্ষেপণাস্ত্র আছে প্রায় ৩২০টি, অন্যদিকে ভারতের পারমাণবিক ক্ষেপণাস্ত্র আছে ১৫০টি। উভয় শক্তি তাদের অস্ত্রাগারগুলোতে গত বছরের তুলনায় ভারী করে তুলেছে। বেইজিংয়ের অস্ত্রাগারে নতুন ৪০টি ক্ষেপণাস্ত্র ও নয়াদিল্লির অস্ত্রাগারে নতুন ১০টি ক্ষেপণাস্ত্র বেড়েছে। ১৯৭৫ সালে শেষবারের মতো চীন ও ভারতের সেনাবাহিনীর মধ্যে গোলাগুলি হয়। তাদের সীমান্তে পারমাণবিক হামলার জন্য সবরকম ব্যবস্থা নেওয়া থাকলেও দুদেশই এক্ষেত্রে প্রথমবারের ব্যবহার নীতি মেনে চলে। অর্থাৎ যদি এক পক্ষ আগে ব্যবহার করে তবেই অন্য পক্ষ ব্যবহার করবে। দেশ দুটির মধ্যে সিদ্ধান্ত রয়েছে, ফ্রন্টলাইনে যেসব সেনা সদস্য মোতায়েন থাকবে তাদের কাছে কোনো অস্ত্র থাকবে না। যদি সেনা র্যাঙ্ক অনুযায়ী কোনো অফিসারের কাছে আগ্নেয়াস্ত্র রাখার নিয়ম হয়, তাহলে তার নল মাটির দিকে ঘুরিয়ে রাখা হবে। সেজন্য দুই দেশের সেনাদের মধ্যে হাতাহাতি, রড পাথরের লড়াই হলেও গোলাগুলি বিনিময় হয়নি। বিমান বাহিনী।
বেলভার সেন্টারের মার্চে প্রকাশিত গবেষণায় দেখা যায়, চীনের সঙ্গে লড়াইয়ের জন্য ভারতের প্রায় 270টি বিমান ও 68টি স্থল আক্রমণ বিমান আছে। ভারতের সীমান্ত থেকে চীনের সীমান্তের নিকটবর্তী ছোট ছোট বিমান ঘাঁটিগুলো রাখা হয়েছে, যাতে করে ভারতীয় সেনা সেখান থেকে বিমান চালাতে না পারে। বেলফার সমীক্ষা মতে চীনের 157টি যুদ্ধ বিমান ওই সীমান্ত অঞ্চলে স্থল আক্রমণের জন্য ছোট বিমান বহর রয়েছে। সমীক্ষিতে বলা হয়েছে, চীনের People's Liberation Army Air Force Pnaf এ অঞ্চলে 8টি ঘাঁটি গড়ে তুলেছে। তবে এর বেশিরভাগই এত উচ্চতায় রয়েছে যে বেসামরিক বিমান চলাচলের জন্য সমস্যা সৃষ্টি করতে পারে। বেলফোর সমীক্ষাটি আরও বলেছে, ভারতীয় বিমান বাহিনী IAF তাদের মিরেজ 2K ও সুখোই S-30 যুদ্ধবিমানগুলোর জন্য এ অঞ্চলে সুবিধা পাবে। ইন্ডিয়ান মিরেজ 100 ও S-30 যুদ্ধ বিমানগুলো সব আবহাওয়ায় আঘাত হানতে সক্ষম। অন্যদিকে এ অঞ্চলে চীনা জেট J-10, J-11 ও S-27-এর মধ্যে কেবল J-10ই এর সব আবহাওয়ায় আঘাত হানার সক্ষমতা রয়েছে। স্থলবাহিনী। সিএনএনের প্রতিবেদনে বলা হয়েছে, ভারত অতীত অভিজ্ঞতার দিক থেকে শক্তিশালী। সাম্প্রতিক সময়ে সীমিত পরিসরে কাশ্মীরের মতো সীমান্ত অঞ্চলে পাকিস্তানের সঙ্গে সংঘাতে জড়ানোর অভিজ্ঞতা নয়াদিল্লির আছে। অন্যদিকে PLA 1979 সালে ভিয়েতনামের সঙ্গে সংঘাতের পর এ ধরনের লড়াইয়ের তেমন কোনো অভিজ্ঞতা নেই। বেলফারের অনুমান, ওই অঞ্চলে প্রায় 2,25,000 ভারতীয় স্থলবাহিনী রয়েছে। অন্যদিকে চীনের রয়েছে 2 লাখ থেকে 2,30,000-এর মতো সদস্য। সেনা সদস্যর সংখ্যার দিক থেকে 138টি দেশের PRW সূচকে তৃতীয় স্থানে আছে চীন। দেশটির সক্রিয় সেনা রয়েছে 21,23,000 বলে উল্লেখ করা হয়েছে। অন্যদিকে ভারতীয় সেনা সদস্যর সংখ্যা রয়েছে 14,44,000। রিজার্ভ সেনা সংখ্যার দিক থেকে চীনের থেকে এগিয়ে আছে ভারত। ভারতের রিজার্ভ সেনার সংখ্যা রয়েছে 21 লাখ, বিপরীতে চীনের রয়েছে 5,10,000। ক্ষমতাধর দেশগুলোর ভূমিকা। চীনের কাছে আধুনিক যুদ্ধাস্ত্র থাকলেও সাম্প্রতিক সময়ে যুক্তরাষ্ট্র ও পশ্চিম মিত্র দেশগুলোর সঙ্গে সম্পর্ক জোরদার করছে ভারত। সম্প্রতি ওয়াশিংটন ভারতকে প্রধান প্রতিরক্ষা অংশীদার হিসেবে অভিহিত করেছে। নয়াদিল্লির সঙ্গে যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনীর সম্পর্ক আরও ঘনিষ্ঠ হয়েছে। যুক্তরাষ্ট্র, জাপান, ফ্রান্স ও অস্ট্রেলিয়ার মতো দেশগুলোর সঙ্গে ভারত যৌথ সামরিক অভিযানে অংশ নেয়। অন্যদিকে পাকিস্তান ও রাশিয়া ছাড়া অন্য দেশের সঙ্গে চীনের সম্পর্ক রয়েছে স্বল্প পরিসরে।